সড়ক দুর্ঘটনা কেড়ে নিল বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী মতিউর রহমান হাসান ওরফে পাগলা হাসানের প্রাণ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ভোর 6টা 15 মিনিটে ছাতক উপজেলার সুরমা ব্রিজ এলাকায় বাস এবং সিএনজির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই প্রাণ হারান এই গুণী শিল্পী। তার মৃত্যুতে সাংস্কৃতিক অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। আজ সন্ধ্যা 7 ঘটিকার সময় তার নিজ এলাকায় জানাজা নামাজ সম্পন্ন হয়েছে। তাকে শেষ বিদায় জানাতে সিলেটের রাজনৈতিক এবং সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়ে পাগল হাসানকে শেষ বিদায় জানান। পাগল হাসান মৃত্যুর সময় তার দুটি সন্তান এবং অনেক আত্মীয় স্বজন রেখে গেছেন। দোয়া করি মহান আল্লাহ তার জীবনের সকল ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে তাকে চিরস্থায়ী জান্নাতবাসী করুন, আমিন।
এতিম বাচ্চাগুলোদের একটু একটু ব্যবস্থা করার জন্য প্রশাসনিকভাবে চেষ্টা করবেন। আর আপনারা আসছেন আমাদের এলাকায়, মুবারকবাদ। আর আমার ভাইয়ের জন্য, আমাদের দুটা ভাই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, ওদের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এখন বক্তব্য নিয়ে আসার জন্য জনাব আশরাফুল আলম ভাইকে অনুরোধ করব, সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিয়ান কেরাম, আজকে আমাদের এই যে উত্তরগাঁও আট গ্রামের সঙ্গীত শিল্পীর অঙ্গনের আপনারা জানেন সবাই, উনি বাংলাদেশের একজন নামকরা শিল্পী। আমরা ওনাকে আজকে হারিয়ে আমরা শোকাহত। ওনার পরিবারকে, শোকসন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছি। আপনারা রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনিক নেতৃবৃন্দ আসছেন, আপনাদেরকে আমাদের আট গ্রামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর যাতে এই হাসানের দুইটা সন্তান আছে, আপনারা সবাই খেয়াল রাখবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ছাতক থানার অফিসার ইনচার্জ জনাব শাহ আলম ভাইকে ওনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে যার জানাজায় আমরা অংশগ্রহণ করতে আসছি, তাকে আমি যদিও ঢাকায় চাকরি করছি, আমি তাকে অনেক আগে থেকে চিনতাম। ওনার নাম পাগল হাসান। উনি খুব ভালো মানুষ এবং জনপ্রিয় লোক, শিল্পী সমাজে ওনার খুব সুনাম। আজকে উনি অকাল মৃত্যু, অপমৃত্যু। আমি মহান আল্লাহর কাছে ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুক এবং ওনার যারা উনি যাদের রেখে গেছেন তাদেরকে এই শোক সইবার শক্তি আল্লাহ পাক দেব। আমরা সকলেই আজকে তার জন্য দোয়া করব। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সিলেট বিভাগের গণমানুষের নেতা, Sylhet City.